হ্যাঁ, মনে আমার দুষ্ক, বুঝলেন? কতদিন বিয়ে করেছি, একটা ছেলেও হলো না আর একটা মেয়ে হলো না, এই দুষ্কে আমি ঘুরে বেড়াচ্ছি। আরে আমার গিন্নির না হয় না হোক, কিন্তু আমার তো একটা ছেলে মেয়ে হতে পারে। এই শালা কি বলছি রে, বেটা ছেলের কি করে ছেলে মেয়ে হবে রে বাবা, ভূত হয়ে যাচ্ছে গো। না, সবাই আমাকে আটকুড়ো বলে গালি দিচ্ছে, বুঝলেন? আমি লোক সমাজে মুখ দেখাতে পারছি না, কি করে আটকুড়ো নামটা ঘুচানো যায় সেইটাই তো ভাবছি। হ্যাঁ গিন্নি, ও গিন্নি, গিন্নি গো, কোথায় গেল রে বাবা? গিন্নি, মুখ পোড়া মিশে অত ষাঁড়ের মতো চিৎকার করছে। এই আস্তে আস্তে, দেখেছ এটা কি গিন্নি না অন্য কিছু গো? হ্যাঁ গো, তোমাকে আমি কত ভালোবাসি গো। আহা, তা কি হয়েছে বলো? দেখো সবাই আমাকে আটকুড়ো বলে গালি দিচ্ছে, তা আমি কি করব? আরে বাবা কি করবে মানে, একটা ছেলে মেয়ে। এটা কি গাছের পাতা পেয়েছো যে চাইলেই ছিঁড়ে দিলাম? আমি তো কত মা ষষ্ঠীর পূজা করেছি। ওই মা ষষ্ঠীর পূজা করে করে গোষ্ঠীর নিপাত করে দিয়েছে, বুঝলে? দেখো আমার এখন সময় নেই, আমার কাজ আছে। আরে শোনো। কি বলো? সবাই আমাকে আটকুড়ো বলে গালি দিচ্ছে, তা আমি মুখ দেখাতে পারছি না। তা আমি কি করব? কি করবে মানে, তুমি তো সব পারো। কি? তুমি আমাকে একবার বাবা বলে ডাকো, আর আমি তোমাকে মা বলে ডাকি। মুখ পোড়া মিনসে, এত লোকের মাঝে তোমার কোনো মান সম্মান নেই। দেখ মান সম্মান দেখাচ্ছে, মান সম্মান ধুয়ে কি জল খাবো? আমি এখন চললাম। এই গিন্নি গিন্নি, এই দাঁড়া দাঁড়া, যা শালা, কোনো কাজ হলো না গো। কিন্তু আটকুড়ো নামটা তো ঘুচাতেই হবে, কি করি ভাবছি। ও বাবা, বাবা জামাই, ও বাবা, কোন শালা রে? ও বাবা জামাই, এই রে কে রে? ও ও বাবা জামাই, এই শ্বশুর মশাই, এই পেন নাম হই, পেন নাম হই। ও বাবা, কি হয়েছে? খুব জ্বর, ঠান্ডা, কাশি, পাতলা পায়খানা হচ্ছে, আবার মাঝে মাঝে বমি হচ্ছে। এই রে, দেখেছেন দাদারা আমার শ্বশুর মশাইয়ের আক্কেল দেখেছেন? আর সময় পেল না, জামাই বাড়িতে আসতে হবে এই জ্বর পাতলা পায়খানার সঙ্গে বমি নিয়ে, আর কোনো সময় পেলে না শালার বেটা। ও বাবা, শরীরটা খারাপ হলে কি করব?
এই রে, আজকে আমার বাড়ি ঘর একবারে শেষ করে ফেলবে গো। ও বাবা, খুব শরীর খারাপ। হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে কি? হ্যাঁ, ও বাবা, আমি তো আর ইচ্ছাকৃত করছি না বলো, শরীর খারাপ হলে আমি কি করব? আহা, কি করবে মানে? এই অবস্থায় জামাই বাড়িতে আসতে হবে? যত সব। দাঁড়াও দেখি গিন্নি কোথায় গেল। ও গিন্নি, গিন্নি, আবার কি হলো? আরে এসো, এদিকে এসো। ওই দেখো কে এসছে। হ্যাঁ বাবা। হ্যাঁ দেখো দেখো বাবা। ও মা, খুব শরীর খারাপ। এই যে মুখ পোড়া মিনসে। এই দেখো, বাজে কথা বলো না। একটু বাবাকে যত্ন করতে পারছো না? হ্যাঁ, যত্ন করবে। বিয়ের সময় পাঁচ প্যাকেট সিগার দেওয়ার কথা ছিল, দিয়েছে? হ্যাঁ, আমি সব যত্ন ফত্ন করতে পারবো না। বাবা। ও মা, খুব ঠান্ডা লেগেছে। হ্যাঁ, দেখেছো তোমার বাবার অবস্থা খারাপ। আরে বাবা, ও তো শরীর খারাপ হচ্ছে, তা কি করবে? যাও একটা চাদর নিয়ে এসো। ঠিক আছে, আমি যাচ্ছি। শোন গিন্নি, এক কাজ কর। কি? তুই আমাকে একবার বাবা বল। মুখ পোড়া মিনসে, তোমার লজ্জা শরম কিছু নেই? বাবাকে দেখো, আমি যাচ্ছি চাদর আনতে। নিয়ে রে মা, খুব ঠান্ডা লেগেছে। হু হু। রে দিল রে, শালা ঢালাই মারছে ঢালাই। জামাই বাড়িতে এসে ঢালাই, আর সময় পেলে না বাবা। মা, মা, শীঘ্র করে একটা ঢাকা দে, খুব ঠান্ডা লেগেছে। এই রে, আমার চাদরটা আনলি গিন্নি। ওরে বাবা রে, চাদরের বারোটা বেজে যাবে রে। মা দে রে। এই শালা, কি হচ্ছে রে? এই নাও বাবা, এই নাও। দে মা, খুব ঠান্ডা। ওমা, একটু ওষুধ নিয়ে আয়। এই যে যাও, বাবার জন্য একটু ওষুধ নিয়ে এসো। ঠিক আছে, আমি যাচ্ছি, শুধু তুই আমাকে একটি বার বাবা বল। মুখ পোড়া মিশে, তুমি দেখো বাবাকে, আমি যাচ্ছি। ঠিক আছে, তোর কোনো চিন্তা নেই, আমি যখন আছি নো চিন্তা, ডু ফুর্তি। মা, মা গো। এই শালার বেটা, দিল রে দিল রে, একবারে পিসকারি পিসকারি। হায় হায় রে, আমার বাড়ির যা শেষ করে ফেলবে। ও শ্বশুর মশাই, বাবা জামাই, পাকা কলা খাবে? তা দু একটা খেলে মন্দ হয় না। ও খাবে। পাকা আম খাবো।
পাকা কাঁঠাল খাবে কি? তা দু চারটা খেলে হয়। ওরে শালা, ঢালাই মারছে আবার পাকা কাঁঠাল খাবে। হ্যাঁ, চপ চপ খাবো। ও তাও খাবে। ঘুগনি ঘুগনি খাবো। ও হেগেরোল হেগেরোল খাবো। ওরে শালা, পাতলা পাতলা হচ্ছে আবার হেগেরোল খাবে। আচ্ছা আচ্ছা, আমাকে খাবে? খাবো। ওরে শালার বেটা, বলে কি আমাকে খাবে আমার বাড়িতে এসে? শালার বেটা বেরো বেরো শালার বেটা, আরে বাবা বেরো বেরো শালা আমাকে, ও বাবা গো বেরো বেরো শালার বেটা, আমাকে খাবে। ও বাবা গো, আমাকে খাবে ইয়ার কি? দিয়েছি একবারে, হ্যাঁ গ্রামের সীমানায় পার করে দিয়ে এসছি, ভালোই হয়েছে। এই তো একটা বুদ্ধি বেরিয়ে গেছে গো। এই চাদরটা আমি ঢাকা দিয়ে থাকবো, দেখি শালির বউ আমাকে বাবা বলে ডাকে কিনা। ভাইরা তোমরা কেউ কিচ্ছু বলবে না, হ্যাঁ, তবে দেখো আমার শ্বশুরের মতো সুরটা হচ্ছে কিনা। দেখি একটু আগে ঢুকি, ঢুকতে তো হবেই। ওরে বাবা রে, শালা কি গন্ধ রে, ইস বিধি কিচ্ছুরি। দেখি এপাশে দেখি, শালা উল্টো করে নেই। ওরে বাবা রে, যা অবস্থা করে দিয়েছে, ইস কি গন্ধ রে। না, বাবা ডাক শুনতে গেলে এর মধ্যে ঢুকতেই হবে। দেখি ঢুকে যাই আস্তে আস্তে, নাকে হাত দিয়ে ঢুকে যাই, ঢুকে পড়ি। বাবা রে, ঘুগনি ঘুগনি গন্ধ রে বাবা রে, ইস যা অবস্থা। শালা আবার ধনে পাতা কোথা থেকে আসলো রে? হুম বাবা রে বাবা, শেষ করে দিয়েছে গো। এ ভাইরা, আমার শ্বশুরের মতো সুরটা হচ্ছে কেন দেখো। ও মা, মা গো, হচ্ছে তো। তবে শালির বউ আমাকে বাবা বলে ডাকবেই ডাকবে। ও মা, ও মা, মা গো, ও বাবা, বাবা, ও দাদারা শুরু হয়ে গেছে। একবার বলে না, এখন হাজার বার বলবে। শালির বউ বাবা বলে ডাকবে না ইয়ার কি? বাবা, ও বাবা। ওরে মা, একটু বেশি করে বাবা বল রে। ও বাবা, বাবা চাদরটা খোলো না। ওরে মা, তোমার মুখটা একটু দেখি। ওরে আমার মুখ দেখিস না মা, আমার মুখ দেখলে জীবনে আমাকে বাবা বলে ডাকবি না রে। ও বাবা, আমি আর বাঁচবো না রে মা, আমার হয়ে গিয়েছে। ও বাবা, বাবা গো, ও মা, মা গো।
ও বাবা, বাবা চাদরটা খোলো না বাবা গো। ও বা দেখি দেখি চাদরটা দেখি বাবা। ওরে চাদর খুললে তো শালা আমাকে ঝেঁটিয়ে বিদায় করবে রে। আর একটু শুনে নেই। ও বাবা, বাবা গো, ও মা, মা গো, দেখি দেখি চাদরটা খুলো বাবা, দেখি খোলো। মুখ পুরো মিশে তোমার মুখে ঝেঁটা মারবো। আমার বাবা কোথায়? ওরে তোর বাবা, তোর বাবা এত সময় মনে হচ্ছে দত্তপুলিয়া মোড় পার হয়ে গেছে। হ্যাঁ, আমার বাবাকে তাড়িয়ে দিয়েছো, হায় হায় রে। ও বাবা, বাবা, ও বাবা, দেখ কেমন লাগে শালি বাবা বলে ডাকবে না। ওই একটা এড়ে গরু বেড়া ভেঙে খেজুর গাছে চেপেছে, রাত্রেবেলা বউ আমাকে বাবা বলেছে, রাত্রেবেলা বউ আমাকে। যাক, আট করে নামটা তো ঘুচল, আর কোনো চিন্তা নেই। হ্যাঁ, আস্তে আস্তে কেটে পড়ি। গলেতে সিঁদুর লেগেছে রে আমার, জামাতে সিঁদুর লেগেছে।